আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরও একটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা ত্রিভুজে অনুপাতের ব্যবহার এই টপিকটা নিয়ে আলোচনা করব এবং এই টপিকটা মূলত কিন্তু আমরা প্রমাণ করব যে ত্রিভুজের উচ্চতা এবং ভূমির মধ্যে আসলে সম্পর্কটা কি। এই ধরনের আমরা প্রমাণগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে এই টপিকের মধ্যে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা ক্লাসটা শুরু করি। আজকে আমাদের টপিক কি? ত্রিভুজে অনুপাতের ব্যবহার। এখানে বলা হচ্ছে অভিজ্ঞতার এই অংশে তোমরা বিভিন্ন আকৃতি তৈরি ও পরিমাপ করার ক্ষেত্রে ত্রিভুজের অনুপাত সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য অনুসন্ধান করবে। যে কোনো একটি আকৃতির ত্রিভুজ চিহ্নিত করে ত্রিভুজের অনুপাত সম্পর্কিত এই বৈশিষ্ট্যগুলো কাজে লাগিয়ে ওই আকৃতির পরিমাপ করা সম্ভব। আবার একটি ত্রিভুজের সঙ্গে আরেকটি ত্রিভুজের তুলনা করে পরিমাপ প্রক্রিয়ায় অনেক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব। তো এখানে একটা জোড়ায় কাজ আছে, এটা হচ্ছে আমাদের এই কাজের মাধ্যমে আমরা মূলত প্রমাণটা করব। বলা হচ্ছে আমরা ইতোমধ্যে জেনেছি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা আমরা সবাই জানি। তো প্রত্যেক দল 3 সেন্টিমিটার ভূমি বিশিষ্ট 5টি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকো। প্রতিটি ত্রিভুজের উচ্চতা পরিমাপ করে পাশের ছকটি পূরণ করো। তোমরা কি ক্ষেত্রফল উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে? তো আমাদের কি করতে হবে, ভিন্ন ভিন্ন উচ্চতার 5টা ত্রিভুজ আঁকতে হবে, কিন্তু শর্ত হচ্ছে ভূমি একই রাখবো। তো ভূমি আমাদের এরা বলেই দিয়েছে 3 সেন্টিমিটার। আমরা 3 সেন্টিমিটার ভূমি রেখে ভিন্ন ভিন্ন উচ্চতা বিশিষ্ট 5টা ত্রিভুজ আঁকবো। আঁকার পরে সেগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব এবং এরপর ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কি সম্পর্ক পাচ্ছি আমরা সেটা দেখব। তো এখানে প্রত্যেক দল বলা হচ্ছে, তো জোড়াই গাছ যেহেতু দুজন দুজন করে তোমরা যেহেতু একটা করে দল হয়ে গেছো, সেই দলের কথা এখানে বলা হচ্ছে। তো আমরা যদি ত্রিভুজগুলো আঁকি, যেমন আমি এখানে 5টা ত্রিভুজ এঁকে নিয়েছি, দেখো এই হচ্ছে আমার 5টা ত্রিভুজ। তো এখানে কিন্তু ভূমি, এই ভূমি হচ্ছে প্রত্যেকটার 3 সেন্টিমিটার করে, প্রত্যেকটার ভূমি হচ্ছে 3 সেন্টিমিটার করে। উচ্চতা যেটা আছে এই উচ্চতাটা আমি ভিন্ন ভিন্ন নিয়েছি। যেমন এখানে উচ্চতা নিয়েছি হচ্ছে 2, অর্থাৎ এই যে উচ্চতাটা এটা হচ্ছে এইচ, এইচ এর মান এখানে 2, এখানে এইচ এর মান হচ্ছে 3, এখানে এইচ এর মান 1, অর্থাৎ উচ্চতার মান, হাইটের মান, এখানে এইচ এর মান 4, এখানে এইচ এর মান আমরা নিচ্ছি 5। তাহলে ভিন্ন ভিন্ন উচ্চতার আমি এখানে কি নিয়েছি, ত্রিভুজ নিয়েছি। এখন যদি আমরা এই ছকের মধ্যে এই মানগুলো লিখি তাহলে আমাদের প্রথম ত্রিভুজের উচ্চতা হচ্ছে 2, তারপরে হচ্ছে 3, তারপরটা হচ্ছে 1, তারপরে 4, তারপরে 5। এভাবে আমি মানগুলো নিয়েছি। এখন যদি আমরা ক্ষেত্রফল বের করি এই ত্রিভুজগুলোর, এই যে ত্রিভুজগুলো আছে এগুলোর ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে ক্ষেত্রফল হচ্ছে কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তার মানে এই 3 গুণন 2 গুণন হাফ, অর্থাৎ 2 দিয়ে ভাগ দেওয়া, তাহলে 3 দুগুণে 6 আর হাফ গুণ করলে এটা হচ্ছে 3। এটা যদি আমরা দেখি তাহলে 3 ত্রিকে 9 আর হাফ হচ্ছে 4.5, এটা হচ্ছে 3 একে 3 আর হাফ গুণ করলে হচ্ছে 1.5, এরপর হচ্ছে 3 ইন্টু 4 মানে 12, 12 আর হাফ মানে হচ্ছে 6, আর এখানে 3 ইন্টু 5 মানে হচ্ছে 15, 15 আর হচ্ছে আমাদের হাফ গুণ করলে হয় 7.5। এটা কিন্তু আমরা এই যে সূত্রটা, এই সূত্র দিয়ে বের করলাম, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখন এখানে বলছে ক্ষেত্রফল বাই উচ্চতা বা ক্ষেত্রফল ভাগ উচ্চতা, এরকম যদি আমরা বলি তাহলে এখানে আমরা দেখবো যে ক্ষেত্রফলকে যদি আমি উচ্চতার মানটা দিয়ে ভাগ দিই তাহলে দেখো এখানে ক্ষেত্রফল হচ্ছে 3, উচ্চতা হচ্ছে 2, তাহলে ভাগ করলে হয় 1.5। এখানে ক্ষেত্রফল 4.5, এটা হচ্ছে উচ্চতা 3, তাহলে ভাগ করলে হয় 1.5। এটা এখানে যদি আমরা 1.5কে 1 দিয়ে ভাগ দিই পাই 1.5। এখানে 6কে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই পাই 1.5। এরপর আমরা 7.5কে যদি 5 দিয়ে ভাগ দেই পাই হচ্ছে 1.5। তাহলে আমরা দেখতেছি যে প্রতি ক্ষেত্রে ক্ষেত্রফলকে আমরা যদি উচ্চতা দিয়ে ভাগ দিই তাহলে 1.5 পাচ্ছি। তার মানে আমরা বলতে পারি উচ্চতা এবং হচ্ছে ক্ষেত্রফল এরা হচ্ছে কি সমানুপাতিক। এখানে আমরা দেখতেছি যে উচ্চতা এবং ক্ষেত্রফলের অনুপাতটা হচ্ছে কি সবসময় সমান। এখানে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতার ক্ষেত্রফলের অনুপাত আমরা সমান দেখতেছি 1.5 প্রত্যেকটার অনুপাত। অনুপাত মানে তো আমরা জানি যে হচ্ছে ভাগ আসলে, তো কি প্রত্যেকটা অনুপাত সমান। যেহেতু প্রত্যেকটার অনুপাত সমান তার মানে আমরা বলতে পারতেছি উচ্চতা এবং ক্ষেত্রফল হচ্ছে একটা আরেকটার সমানুপাতিক। কখন? যখন আমরা দেখতেছি প্রত্যেকটা ত্রিভুজের ভূমি হচ্ছে সমান, তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে যদি ত্রিভুজের ভূমিগুলো সমান হয় তাহলে ওই ত্রিভুজগুলোর উচ্চতা এবং ক্ষেত্রফল হচ্ছে একটা আরেকটার সমানুপাতিক, অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে উচ্চতার সমানুপাতিক। ভূমি যদি সমান হয় ক্ষেত্রফল হচ্ছে উচ্চতার সমানুপাতিক, এভাবে আমরা বলতে পারি। তাহলে আমাদেরকে বলছে কোনো সম্পর্ক খুঁজে পেলে, আমরা কিন্তু একটা সম্পর্ক খুঁজে পেলাম, সেটা কি যে জোড়াই কাজের ক্ষেত্রে সিদ্ধান্তটা আমাদের কি, যদি ভূমি সমান হয় তাহলে ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। তাহলে এ হচ্ছে আমাদের সিদ্ধান্ত, আমরা নিলাম যে ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে উচ্চতার সমানুপাতিক। ওকে, আচ্ছা, এরপরে কি আছে আমরা দেখি। বলছে তোমরা যদি ভূমি ঠিক রেখে ত্রিভুজগুলোর ক্ষেত্রফল উচ্চতা পরিমাপ করো তাহলে দেখবে যে ত্রিভুজগুলোর ক্ষেত্রে নিচের বিবৃতিটি সত্য, দুটি ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। এটা কিন্তু আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলছি এবং তারপরে এটা হচ্ছে আমাদের এখানে বিবৃতি একটা দেয়া আছে এবং এটা কিন্তু আমরা প্রমাণও করব। তো এই প্রমাণটা আমাদের নিচে আছে, এই যে প্রমাণ যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রকে কাজে লাগিয়ে উপরের বিবৃতিটি প্রমাণ করার আরেকটি বিকল্প প্রমাণ বা বিকল্প উপায় নিচে বর্ণিত হলো। তো এখন আমরা এটা দিয়ে প্রমাণ করব যে হ্যাঁ, যদি ভূমি সমান হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে উচ্চতার সমানুপাতিক, এটা আমরা প্রমাণ করব। আচ্ছা, তাহলে এখানে দেখো দুইটা ত্রিভুজ আমরা নিয়েছি যেটার কিনা ভূমি হচ্ছে অবশ্যই একই। এখানে দুইটা ত্রিভুজ নেওয়া হয়েছে, একটা হচ্ছে ABC ত্রিভুজ, একটা হচ্ছে DEF ত্রিভুজ, যাদের ভূমি হচ্ছে BC এবং EF এবং এই দুইটা হচ্ছে সমান এবং উচ্চতা ধরে নেওয়া হয়েছে এটা হচ্ছে S, এটা হচ্ছে কে। ABC ত্রিভুজের উচ্চতা হচ্ছে S আর DEF ত্রিভুজের উচ্চতা হচ্ছে কে। এখন যদি আমরা এভাবে লিখি যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল আর ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল, এই দুটার যদি আমরা অনুপাত লিখি তাহলে অনুপাতটা কীরকম হবে? যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল অনুপাত ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল। এখানে ডিভাইডেড মানে তো আসলে আমরা জানি অনুপাত। তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল আর ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল সমান আমরা আবার কি লিখতে পারি? ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কি আসলে? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে এই ত্রিভুজের হাফ, আমরা যদি সূত্রের হাফ নেই তাহলে এই ত্রিভুজের ভূমি কত? এই ত্রিভুজের ভূমি হচ্ছে বি আর উচ্চতা কি? এইচ। তার মানে half into B into H, এটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেলাম। আর DEF এর ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এই ত্রিভুজের ভূমিও তো বি আসলে, কারণ ভূমি তো আমরা একই নিয়েছি সমান, তাহলে এই ত্রিভুজের ভূমিও কি বি, তাহলে এই ত্রিভুজের ভূমিও বি, তার মানে হাফ ইন্টু বি গুণন উচ্চতা। এই ত্রিভুজের উচ্চতা আমরা কি বলেছি? কে। তাহলে এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে কে, তার মানে half into B into H হচ্ছে ABC ত্রিভুজের ক্ষেত্রফল, আর DEF ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে half into B into K. এখন যেহেতু আমরা গুণ আকারে আছে সবগুলো, তাহলে দেখো এখানে হাফ আর হাফ কেটে দিতে পারি, বি আর বি কেটে দিতে পারি, তাহলে থাকে কে? H by K. H by K মানে কি আসলে? এইচ is to কে, যদি অনুপাত আকারে লিখি আমরা, তাহলে এইচ আসলে কি ছিল? ত্রিভুজ ABC এর উচ্চতা, আর এইচ কি কে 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 কি ছিল? ত্রিভুজ DEF এর উচ্চতা। তাহলে এইচ ছিল ত্রিভুজ ABC এর উচ্চতা আর কে ছিল ত্রিভুজ DEF এর উচ্চতা। তাহলে এই যে আমরা পেয়ে গেলাম যে ত্রিভুজ ABC এর উচ্চতা বাই ত্রিভুজ DEF এর উচ্চতা, তার মানে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ABC এর উচ্চতা সমান ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ DEF এর উচ্চতা। এটা কিভাবে পেলাম? আমরা পক্ষান্তর করে দিলাম। এই যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, এটাকে আমরা এখানে এই যে নিচে নিয়ে আসলাম ত্রিভুজ ABC এর উচ্চতা, আর ত্রিভুজ DEF এর ক্ষেত্রফলটা আমরা উপরে নিয়ে গেলাম, পেলাম ত্রিভুজ DEF এর উচ্চতা। তার মানে আমরা দেখলাম যে যদি ভূমি সমান হয় তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল, ওই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল হচ্ছে তাদের উচ্চতার সমানুপাতিক। এভাবে আমরা এই যে প্রমাণটা করে ফেললাম। সুতরাং আমরা পেলাম যে ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। তাহলে এখানে যে আমরা বিকল্প প্রমাণটা করলাম এটা আশা করি তোমরা বুঝতে পারছো। খুবই সহজ একটা প্রমাণ যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল, আমরা এই ক্ষেত্রফল সমান লিখতে পারি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, আর এই ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। যেহেতু ভূমি বি উচ্চতা এস, ভূমি বি উচ্চতা কে, ভূমি যেহেতু একই এবং উচ্চতা দুটো আমাদের ভিন্ন, তাহলে উভয় পক্ষে কাটা যাওয়ার পরে থাকে H by K. H by K হইতেছে আমাদের ত্রিভুজ ABC এর উচ্চতা আর ত্রিভুজ DEF এর উচ্চতা। তারপর এটাকে আমরা কি করলাম? পক্ষান্তর করলাম, যে এই যে এটাকে আমরা এখানে নিয়ে আসলাম আর এটাকে আমরা এখানে নিয়ে গেলাম। তাহলে আমরা পাচ্ছি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ABC এর উচ্চতা আর ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ DEF এর উচ্চতা। তাহলে আমরা পেলাম যে হ্যাঁ, ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক হয়। এখন এখানে একটা একক কর্মপত্র আছে, এখানে বলা হচ্ছে একই উচ্চতা ও ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ একে পরিমাপ করে দেখাও যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ করে দেখাও। অর্থাৎ আমরা আগে যে কাজটা করলাম যেটা ছিল হচ্ছে ত্রিভুজের ভূমি সমান হলে ক্ষেত্রফল এবং উচ্চতা সমানুপাতিক। এখন আমাদেরকে বলছে যদি উচ্চতা সমান হয় এবং ভূমি ভিন্ন ভিন্ন হয় সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি আবার পাঁচটা ত্রিভুজ এঁকে ওই যে ওখানে যে ছকটা ছিল ওইরকম ছক করে লিখি তাহলে কিরকম হয় দেখি। তাহলে আমরা এখানে পাঁচটা ত্রিভুজ এঁকে নিয়েছি, এই পাঁচটা ত্রিভুজে উচ্চতাগুলো একই রেখেছি আমি, উচ্চতাগুলো সবগুলো হচ্ছে 2, ভূমি হচ্ছে ভিন্ন। তাহলে ভূমি ভিন্ন রেখে আমরা এখন এগুলোর মধ্যে ক্ষেত্রফল নির্ণয় করার চেষ্টা করবো। তাহলে দেখো এখানে ভূমি হচ্ছে নিয়েছি 2, এটার ভূমি হচ্ছে 3, এটার ভূমি 4, এটার ভূমি 2.5, এটার ভূমি 3.5। তাহলে আমরা যদি এখন ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে দেখতেছি হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, যেহেতু তাহলে ভূমি আর উচ্চতা গুণ করলে হয় 4 এবং হাফ দ্বারা গুণ করলে হয় 2। একইভাবে এটা হয়ে যায় 3, এটা হয়ে যায় 4, এটা হয়ে যায় 2.5, এটা হয়ে যায় 3.5 যদি আমরা হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা দিয়ে মান বের করি। এখন ক্ষেত্রফল বাই ভূমি এই দুটার অনুপাত যদি আমরা করি তাহলে দেখতেছি প্রত্যেক ক্ষেত্রে 1 আসতেছে। এই যে 2কে 2 দ্বারা ভাগ করলে 1, 3কে 3 দ্বারা ভাগ করলে 1, 4কে 4 দ্বারা ভাগ করলে 1, 2.5কে 2.5 দ্বারা ভাগ করলে 1, 3.5কে 3.5 দ্বারা ভাগ করলেও 1। তার মানে প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রফল ও ভূমির অনুপাতটা সমান প্রত্যেক ত্রিভুজের ক্ষেত্রে। তার মানে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে যদি উচ্চতা একই হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল এবং ভূমি কি সমানুপাতিক, ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক, এটা আমরা বলতে পারি। আগের ক্ষেত্রে ছিল যদি ভূমি সমান হয় তাহলে ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক, এক্ষেত্রে আমরা বললাম যদি উচ্চতা সমান হয় তাহলে ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এটা হচ্ছে আমরা দেখলাম। এখন এটা হচ্ছে আমরা প্রমাণ দেখব, বিকল্প যে প্রমাণটা আছে সেই প্রমাণটা যদি আমরা দেখি তাহলে দেখো এই হচ্ছে আমাদের প্রমাণটা। এখানে আমরা দুইটা ভিন্ন ভিন্ন ত্রিভুজ নিয়েছি যেটার উচ্চতা একই, এই যে উচ্চতা হচ্ছে এইচ, দুইটাই সমান, ভূমি হচ্ছে ভিন্ন, ভূমি হচ্ছে এখানে এ আর এটার ভূমি হচ্ছে এখানে বি, ভূমি আমরা ভিন্ন নিয়েছি। এখন যদি আমরা লিখি যে ধরি ত্রিভুজ এ বি সি এর ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে এইচ, আর ত্রিভুজ ডি এফ এর ভূমি হচ্ছে বি আর উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এখন আমরা কি লিখতে পারি? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ডি এফ এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, আর ত্রিভুজ ডি এফ এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। সূত্রটা আগে আমরা এখানে লিখে নিলাম। আচ্ছা, তাহলে সূত্রটা লিখে নেওয়ার পরে আমরা যদি এখন মানগুলো বসাই, দেখো তো যে হাফ ভূমি কত, ত্রিভুজ এ বি সি এর ভূমি কত এ আর উচ্চতা হচ্ছে এইচ, আর ত্রিভুজ ডি এফ এর ভূমি কত বি আর উচ্চতা হচ্ছে এইচ। উচ্চতা তো আমরা একই রেখেছি, তাহলে এইচ হবে দুইটাই, ভূমিটা ভিন্ন, তাহলে ভূমি হচ্ছে একবার এ একবার হচ্ছে বি। ওকে, এবার আমরা দেখি যে এখানে এই যে হাফ আর হাফ কাটা যাচ্ছে, এখানে এইচ আর এইচ কাটা যাচ্ছে, থাকতেছে কি এ বাই বি। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল আর ত্রিভুজ ডি এফ এর ক্ষেত্রফল দাঁড়াচ্ছে এ বাই বি।
ওকে, এখন এ মানে কি ত্রিভুজ এবিসি এর ভূমি, আর বি মানে কি ত্রিভুজ ডিএফ এর ভূমি। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ডিএফ এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এবিসি এর ভূমি বাই ত্রিভুজ ডিএফ এর ভূমি। এখন আমরা ওই যে আগেরটার মতো যদি পক্ষান্তর করে দেই যে ত্রিভুজ এবিসি এর ভূমিটাকে আমরা এখানে নিয়ে আসলাম আর ত্রিভুজ ডিএফ এর ক্ষেত্রফলটাকে উপরে নিয়ে গেলাম, পক্ষান্তর করে দিলাম, সেক্ষেত্রে আমরা পাচ্ছি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ এবিসি এর ভূমি আর ত্রিভুজ ডিএফ এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ডিএফ এর ভূমি। তার মানে আমরা বলতে পারি যে উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে তাদের ভূমির কি হয়, সমানুপাতিক হয়। এই হচ্ছে আমরা দেখো প্রমাণটা করে ফেললাম। এই হচ্ছে প্রমাণটা, একক কর্মপত্র যেটা ছিল সেটার প্রমাণ আমরা এখানে করে ফেলেছি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা আগে যেটা বইয়ে যেটা করে দেওয়া ছিল সেটার আর এটা একই, ওটার মধ্যে আমরা শুধু উচ্চতা ভিন্ন নিয়েছিলাম, এটার মধ্যে আমরা উচ্চতা একই নিয়েছি। এই হচ্ছে আমাদের কাজ। ওকে, তাহলে এখানে আমরা দুইটা জিনিস জানলাম, খুব ইম্পর্টেন্ট জিনিস, যে যদি ত্রিভুজের ভূমি একই হয় তাহলে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রফল হবে উচ্চতার সমানুপাতিক, আর যদি উচ্চতা একই হয় তাহলে তাদের ক্ষেত্রফল হবে ভূমির সমানুপাতিক। ওকে, এটা আমরা জানলাম। এখন এখানে আমাদের আরো অনুপাত রিলেটেড আরো কিছু কি আছে এখানে প্রমাণ আছে, এখানে অনুপাত রিলেটেড আরো কিছু প্রমাণ আছে, সেগুলো আমরা যদি দেখি তাহলে এখানে দেখো কি বলা হচ্ছে যে আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে ভূমি এবং উচ্চতার আনুপাতিক সম্পর্ক পেয়েছি। ত্রিভুজের আরো কিছু বৈশিষ্ট্য আছে যেখানে আনুপাতিক সম্পর্ক পাওয়া যায়। চলো আমরা নিচের কাজটি করে দেখি। তাহলে এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে প্রত্যেকে যে কোনো একটি ত্রিভুজ আঁকো, ধরো ত্রিভুজটি ত্রিভুজ ABC। তাহলে এখানে আমাদের ত্রিভুজ ABC একটা যে কোনো একটা ত্রিভুজ আঁকা হলো। কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে বিসি এর সমান্তরাল করে ডিই সমান্তরাল রেখা আঁকো। তাহলে আমরা বিসি এর সমান্তরাল করে এখানে আরেকটা রেখা আঁকতেছি, ডিই রেখা। ধরো সমান্তরাল রেখাটি এবি ও এসি রেখাকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে, ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। দৈর্ঘ্য পরিমাপ করে ছক 5.3 পূরণ করো। তাহলে আমরা যদি এখন দৈর্ঘ্য পরিমাপ করি তাহলে এখানে এডি এর দৈর্ঘ্য, বিডি এর দৈর্ঘ্য, ডিই এর এই এর দৈর্ঘ্য, সিই এর দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যগুলো আমরা এখানে পরিমাপ করে লিখবো। আচ্ছা, তাহলে এই দৈর্ঘ্যগুলো যদি আমরা পরিমাপ করি তাহলে কি পাই? আমরা দেখতেছি যে এখানে এই যে এডি বাহু আছে, এডি অংশটুকু, এই যে এডি অংশের মান আসতেছে আমাদের 2.4 সেন্টিমিটার। এখানে কিন্তু যে পরিমাপেই তুমি করো না কেন মানগুলো এককগুলো এক রাখতে হবে। আমি সেন্টিমিটারে নিয়েছি, তাহলে আসছে 2.4 সেন্টিমিটার। আবার এই যদি পরিমাপ করি এটাও আসছে 2.4 সেন্টিমিটার। ডিবি যদি পরিমাপ করি এটাও আসতেছে 1.3, সিইউ আসতেছে 1.3 এবং এদের অনুপাত আসতেছে 1.85 এবং 1.85। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? আমরা এখান থেকে বলতে পারি যে আমরা এখান থেকে বলতে পারি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরল রেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। আচ্ছা, এটা কি বললো যে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা। তাহলে দেখো আমরা এখানে এই যে এই বাহুটার সমান্তরাল সরলরেখা নিয়েছি একটা, এই যে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা ডি, এই সমান্তরাল সরলরেখা অপর বাহুদ্বয়কে আমরা এই বাহুটার সমান্তরাল নিয়েছি এটা, তাহলে অপর বাহু কোন দুইটা, এটা আর এটা, এই যে এবি এবং এসি, এটা হচ্ছে আমাদের অপর দুই বাহু। এই অপর দুই বাহুকে কি করলো, সমান অনুপাতে বিভক্ত করলো। সমান অনুপাতে মানে এই অংশটুকু আর এই অংশটুকু সমান, এই অংশটুকু আর এই অংশটুকু সমান, সমান অনুপাতে কি করলো, বিভক্ত করা হলো। তাহলে আমরা দেখলাম যে এই যে এডি আর ডিবি যতটুকু, এই আর সির অনুপাতও ততটুকু, তাই অনুপাত হচ্ছে সমান, এটা আমরা দেখলাম। আচ্ছা, এবার বিষয়টি নিয়ে একটু অন্যভাবে চিন্তা করো। প্রথমে যে কোনো মাপের একটি করে ত্রিভুজ ABC আঁকো। তাহলে এই যে ত্রিভুজ ABC আঁকা হচ্ছে, এবি ও এসি বাহু থেকে যথাক্রমে ডি ও ই পর্যন্ত এমনভাবে বর্ধিত করো যেন বিসি ও ডি সমান্তরাল হয়। তাহলে আমাদের এই যে বি অংশ, এবি অংশটাকে আমরা এই দিক দিয়ে টেনে নিয়ে আসলাম, এসি অংশটাকে এই দিক দিয়ে টেনে নিয়ে আসলাম। এটা এমনভাবে আমরা টানবো যেন বিসি সমান্তরাল ডিই হয়, অর্থাৎ এদের যেন সমান্তরাল বাহু হয়। সমান্তরাল বাহু মানে এদের উচ্চতা কি হবে, একই হবে, উচ্চতা একই হবে। আমরা জানি সমান্তরাল বাহু মানে হচ্ছে একই উচ্চতা বিশিষ্ট দুইটা বাহু যদি পাশাপাশি চলে, তাহলে এদের উচ্চতা যেন কি হয়, সমান হয়। এভাবে সমান্তরাল আকারে আমরা নেব। পূর্বের মতো ছক বানিয়ে হিসাব করে সিদ্ধান্ত খাতায় লেখো। উপরে প্রাপ্ত সিদ্ধান্তগুলো আমরা নিচের মতো করে লিখতে পারি। তাহলে আমরা যদি এটাও যদি এখন ছক বানিয়ে উপরের মতো ছক বানিয়ে লিখি, অর্থাৎ এভাবে যদি আমরা লিখি যে এবি সমান কত, এসি সমান কত, বিডি সমান কত, সিই সমান কত, এবি বাই বিডি সমান কত, এসি বাই সিই সমান কত, উপরে যে ছকটা আছে ওই ছকের মতো করে। তাহলে আমরা এটা পরিমাপ করে দেখব যে এক্ষেত্রেও এবির মান আসতেছে 2.4, এসির মান আসতেছে 2.4, বিডির মান আসতেছে 1.3, সির মান আসতেছে 1.3, এবং এটাকে যদি আমরা অনুপাত করি তাহলে আসতেছে 1.85 আবার 1.85, এভাবে আসতেছে। তার মানে এক্ষেত্রেও আমরা দেখতেছি যে এদের অনুপাতগুলো কি সমান। তাহলে আমরা নিচের মতো করে কি বলতে পারি, আমরা নিচের মতো করে বলতে পারি যে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা এদের বর্ধিতাংশকে সমান অনুপাতে বিভক্ত করে। তাহলে দেখো এখানে কি বলছিলাম যে আমাদের ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর বাহুদ্বয়কে অথবা তাদের বর্ধিতাংশকে, তাহলে যে কোনো বাহুর বর্ধিত অংশ, তাই এটা আমরা বর্ধিত করে নিয়েছিলাম কি করে, সমান অনুপাতে বিভক্ত করে। সমান অনুপাতে মানে এখানে আমাদের এই অংশটুকু যতটুকু এই অংশ ততটুকু হচ্ছে, এই অংশ যতটুকু এই অংশ ততটুকুই হচ্ছে। এটা হচ্ছে আমাদের জ্যামিতির বা আমাদের যে ত্রিভুজ, ত্রিভুজের অনুপাতের একটা অন্যতম বৈশিষ্ট্য। তাহলে এগুলো আমরা মনে রাখবো। তাহলে আমরা আজকে ত্রিভুজের অনুপাত রিলেটেড বৈশিষ্ট্য আমরা কয়েকটা পেলাম। সেটা হচ্ছে যদি ত্রিভুজের ভূমিগুলো সমান হয় তাহলে তাদের ক্ষেত্রফল হবে উচ্চতার সমানুপাতিক, যদি ত্রিভুজের উচ্চতাগুলো সমান হয় তাহলে তাদের ক্ষেত্রফল হবে ভূমির সমানুপাতিক। এবং আমরা দেখলাম যদি আমরা একটা ত্রিভুজের সমান্তরাল যে কোনো বাহুর সমান্তরাল একটা বাহু নেই তাহলে সেই বাহুটা হচ্ছে অপর যে বাহু দুইটা আছে তাদেরকে কি করে সমান অনুপাতে বিভক্ত করে অথবা তাদের বর্ধিত অংশকেও সমান অনুপাতে বিভক্ত করে। এই ছিল আমাদের আজকের ক্লাস এবং অনুপাতের বৈশিষ্ট্য রিলেটেড আমাদের পড়াশোনা। আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। আমি হচ্ছে একদম চিত্র এঁকে এঁকে তোমাদেরকে বুঝিয়েছি, আশা করি সবাই ক্লিয়ার হতে পেরেছি। এটাই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে পরবর্তী যে টপিক আছে সেটা নিয়ে আবার দেখা হবে। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।